আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি আশুলিয়া মাঝিপাড়া এলাকায়, যেখানে আমরা চলে এসেছি আক্কাস ভাইয়ের বাড়িতে, যিনি আমাদেরকে রাজকীয় ফার্নিচার অর্ডার করেছিলেন। আমরা কিন্তু ফাইনালি ওনার বাড়িতে ডেলিভারি দিয়েছি। আমি এখন তিনতলাতে আছি, এখানে কিন্তু আক্কাস ভাই নিজে থাকেন ওনার এই ফ্লোরটাতে। তো উনি যে ফার্নিচারগুলো আমাদের কাছ থেকে নিয়েছেন, এই ফার্নিচারগুলো আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু আজকে আমি ভিডিওতে যুক্ত হয়েছি। সবসময় চেষ্টা করি ফার্নিচারের রিভিউগুলো দেওয়ার জন্য, কাস্টমারের বাড়ির রিভিউগুলো কিন্তু আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই এখানে যে আমরা ফার্নিচারগুলো দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এই ফ্লোরটাতে কিন্তু উনি থাকেন। এখানে সুন্দর কারুকাজ করে জিপসামের কাজগুলো করেছেন। এখানে উনি নিজেরা এখানে পুরাটা ফ্লোর নিয়ে কিন্তু ওনারা নিজেরা থাকেন। প্রথমত এই বেডরুমটা আমরা দেখাবো, যেখানে আকাশ ভাই নিজে থাকেন। এখানে কিন্তু উনি রেখেছেন এই যে রাজকীয় পাঁচ পাটের একটি আলমারি, যে আলমারিটা আপনারা দেখতেই পাচ্ছেন। আলমারিটা কিন্তু অনেক রাজকীয় কাজের উপরে করা হয়েছে। আপনারা এটা ডিজাইনগুলো একটু দেখবেন। আমি কিন্তু পুরো আলমারির রিভিউটা আমাদের চ্যানেলে আপলোড করেছি, আপনারা আই বাটনে ক্লিক করে ওই ভিডিওটা দেখে আসবেন। এটা হচ্ছে পাঁচ পাট বিশিষ্ট একটি প্রেসিডেন্সিয়াল আলমারি। এটার উচ্চতা কিন্তু 9 ফিট উচ্চতা নেওয়া হয়েছে, আর এটার সাইডের মাপটা যে নেওয়া হয়েছে এটা কিন্তু 10 ফিট ভিউয়ার্স। এখানে 5টি পাল্লা ইউজ করা হয়েছে, আপনারা দেখবেন একটু মাঝখানে একটি মিরর গ্লাস ইউজ করা হয়েছে। আপনারা একটু কাছে এনে কারুকাজগুলো যদি দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ ফিটিং করা হয়েছে রুমের ভিতরে, পুরো দেওয়ালটাই কিন্তু জুড়ে আছে এই আলমারিটা। এই প্রেসিডেন্সিয়াল আলমারির প্রাইসটা আমরা নির্ধারণ করেছি 2,10,000 টাকা। রাজকীয় প্রেসিডেন্সিয়াল পাঁচ পাটের এই আলমারিটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন রাজকীয় তাজমহল খাটটা উনি নিয়েছিলেন, যেটা প্রেসিডেন্সিয়াল একটি তাজমহল খাট। এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের একটা খাট, দেখতেই পাচ্ছেন আপনারা। 6 ফিট বাই 7 ফিটের এটার উচ্চতা কিন্তু নেওয়া হয়েছে 8 ফিট। এটার যে ঘাড়িগুলো আছে 5 ইঞ্চি মোটা ঘাড়ের কাঠ নিয়ে খোদাই করা ডিজাইনগুলো করা হয়েছে। এটার সাইডে দেখতে পাচ্ছেন 5 5 পায়ের উপরে এই যে ডিজাইনগুলো ফোটানো হয়েছে, লেকার পলিশ বার্নিশে করা হয়েছে গোল্ডেনের কম্বিনেশনে। পুরোটা খাট কিন্তু সাজানো হয়েছে। ফুল বক্সের এই খাটটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে খাটের ছোট পাখা, দেখতে পাচ্ছেন খাটের ছোট পাখাটা। এই যে ঘাড়িটা দেখতে পাচ্ছেন 5 ইঞ্চি মোটা, তারপরে কিন্তু এই চাপগুলো লাগানো হয়েছে। অনেক সুন্দর একটি খাট, অনেকেই এই খাটগুলো পছন্দ করেন, যার কারণে আমরা কিন্তু প্রতিনিয়তই আপনাদের সাথে শেয়ার করি। আমাদের কাছে রাজকীয় আরও অনেক ডিজাইন আছে, আমাদের ইউটিউব চ্যানেলে সবসময় আমরা নিত্য নতুন প্রোডাক্ট রিভিউগুলো করে থাকি। এই খাটটার প্রাইস কিন্তু লেকার পলিশ বার্নিশে 1,60,000 টাকা। রাজকীয় প্রেসিডেন্সিয়াল খাট আপনারা চাইলে নিতে পারবেন। তারপরে ওনার ছেলের রুমে উনি রেখেছেন আরেকটি খাট, আমি ওই খাটটাও আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে এই রুমটাতে দেখেছেন ওনারা আরেকটি খাট, যেটা হচ্ছে মিনার খাট বলা হয়, পালকি ডিজাইনের খাটও বলা হয়। এই খাটটাও কিন্তু 6 ফিট বাই 7 ফিটের একটি খাট। এটাও কিন্তু রাজকীয় কারুকাজের উপরে করা হয়েছে, গোল্ডেনের কম্বিনেশনে লেকার পলিশ বার্নিশে করা, সম্পূর্ণ হাতের কারুকাজের উপরে এই ডিজাইনগুলো করা হয়। মিস্ত্রিরা কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করে কিন্তু এই ডিজাইনগুলো করেছেন। এটার ঘাড়িটা আছে 4 ইঞ্চি মোটা, ছোট পাখাও সেম ডিজাইনটা কিন্তু তুলে ধরা হয়েছে। দেখেন এটার সাইডের যে পায়াগুলো, এই পায়াগুলো কিন্তু 5-5 পায়া থেকে নেওয়া হয়েছে। তারপরে এই যে ডিজাইনগুলো ফুটানো হয়েছে, সুন্দর কারুকাজ করা নকশাগুলো ইউজ করা হয়েছে। সবসময় আসলে ডিজাইনগুলো আপনাদের মাঝে নিয়ে আসি, আপনারা দেখেন, পছন্দ হলে আমাদের কাছ থেকে কেনাকাটা করেন। প্রিয় ভিউয়ার্স, এই খাটটাও কিন্তু আপনারা নিতে পারেন। 6 ফিট বাই 7 ফিটের এই খাটটার প্রাইস হচ্ছে 80,000 টাকা। 80,000 টাকা হলে এই রাজকীয় খাটটা নিতে পারবেন। প্রিয় দর্শক, সবসময় কিন্তু আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করে রিজিকের সন্ধানে আপনাদের সাথে প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড করা হয়। আপনারা দেখেন, ভালো লাগলে পছন্দ হলে আমাদের থেকে কেনাকাটা করেন। তো যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অ্যাডভান্স করে এই প্রোডাক্টগুলো বুকিং করতে পারেন। ইনশাআল্লাহ প্রোডাক্টগুলো যেভাবে দেখাচ্ছি, যেভাবে বলছি, ঠিক এইভাবে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, এসে প্রোডাক্ট দেখে আপনারা ক্রয় করবেন, তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন আমাদের কারখানায়। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। ওইখানে আসলে আপনারা sami furniture নামে একটি সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশেই ভিউয়ার্স আমাদের এই কারখানাটা অবস্থিত। আসতে পারেন আমাদের কারখানায়। তো ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, আসলে ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য পাশাপাশি অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।